আজকে আমার মনের আশা পূরণ হইব। একটা না দুইটা। কোনটারে আগে কোনটারে পরে এইটাই তো ভাবতাছি। দুইটাই তো একদম আসমানের চাঁদ, মনে হইতেছে পরি নাইমা আইছে একদম আমার ঘরের মধ্যে। সাইজ তো এটা একদম ভালো, একদম স্লিম, খুব সুন্দর, কিউট। একটা কাজ করি, আগে তোর দিয়ে শুরু করি, কি কাজ? হুম।
না, আমি আগে।
ইস রে,
না, আগে আমাকে দিয়ে শুরু করো, আমার কি কম আছে?
না, আগে আমাকে।
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তোকে দুজনেরই সমান সমান আছে, কিন্তু তুই হইতেছিস একটু বেশি হট আর ও হইতেছে একটু বেশি নাদুস নাদুস। একটা কাজ করি, তুই ছোট মানুষ, তোর কাছে পরে যাই, নাই তুই চিল্লাচিল্লি করবি, তারপরে তোর কাছে আমু নাই। কি সুন্দর
ভাইয়া, যা করার তাড়াতাড়ি করে আমাদের টাকাটা দিয়ে দেন না।
দিলি তো, একদম ইমোশনে হার্ট, মানে ইমোশনের গুতা মেরে দিলি। আরে কিসের ভাইয়া? হ্যাঁ, তোকে টাকা দিয়ে লই আইছি যে আমোদ ফুর্তি করবো। আজকে আমার ফুল খরচা, দুইটা বউ, আমার কাছে মনে হচ্ছে দুইটা বউ, দুই বউ নিয়ে আজকে আমি যা মন চায় তাই করবো। ভাইয়ে করলো কি লেগে? টাকা তো দেবই, একটা পাক্কা 5,000, 5,000, 10,000। আর যদি আমার খুশি করতে পারস তোকে 10,000 না 20,000ও দিতে পারি। এক কাজ কর, দুজনে যে ঝামেলা পাকাইতেছোস, তুই একটু মুখ ওইদিকে ঘুরাই রাখ, আমি আগে ওর কামটা সেরে নিই, পরে তোর কাছে যাবো না।
ভাইয়া শুনেন না, একটা কথা বলি।
না, আগে আমার কাছে।
তোরা কি করবি কত?
এই যে দুজনকে দেখছেন, আমরা দুজন আপন মারপেটের বোন। এখানে আমরা মনের বিরুদ্ধে আসছি, কারণ আমাদের বাবা হচ্ছে হসপিটালে ভর্তি, উনি অনেক অসুস্থ, আমাদের টাকাটা খুবই দরকার।
তার মানে তোকে দুজনের এই লাইনে প্রথম, আগে কখনো এই কাজ করস নাই তোরা? তোকে দেখে কিন্তু প্রথমে আমার সন্দেহ হয়েছিল তোরা এই লাইনের না, কিন্তু তোরা কি কইলি? তোকে বাবা হসপিটালে হসপিটালে পড়ে আসছে, তোরা টাকার লেগে দেহ ব্যবসা করতে আইসস, মানে দেহ বিসর্জন দিয়ে বাবার চিকিৎসা করবি? কি ভাবছস তোরা? আমি তো একটা মানুষ, তাই না? আমার মানুষ মনে হইতাছে না?
আর আমার বয়স হয়েছে, আমারও না বাবা মা নাই, অনেক আগেই মারা গেছে। তোরা মায়া মানুষ হইয়া বাবারে চিকিৎসা করার লেগা দেহ বিক্রি করতে চলে এসেছে আমার কাছে। আর আমি খুব ছোট ছিলাম, আমার বাবা হসপিটালে ছিল। আমি টাকার অভাবে আমার বাবার ট্রিটমেন্ট করতে পারি নাই। চাচার কাছে গেছি, চাচা আমার কোনো টাকা দেন, আমার বাপরে ট্রিটমেন্ট করবো। চাচা দেয় নাই। পাড়াপড়শি সবার কাছে হাতে পায়ে ধরছি, আমার বাবার ট্রিটমেন্ট করার লাগে কি আমার বাবার ট্রিটমেন্ট করার লাগে একটা টাকা আমার দেয় নাই। আজকে না টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই আমার। এই দুনিয়াতে আমি একা, টাকা পয়সা প্রায় অনেক ভাই। আজকে মনের চাহিদা মেটানোর জন্য তোকে নিয়ে এসেছিলাম, কিন্তু যখন কইছ যে তোকে বাপ মা হসপিটাল আছে, তাগোর জন্য তুই দেহ বিক্রি করতে আসিস, তখন আর আমার মনের মধ্যে না ওই জানোয়ারটা আর জাগ্রত হয় নাই। তোকে বাবা হসপিটালে টাকার অভাবে মরে যাইব, হ্যাঁ চিকিৎসা না করে মরে যাইব, এটা আমি হইতে দিব না। হ্যাঁ এটা আমি হইতে দিব না। চিন্তা করিস না, তোগুলোকে আমি কিছু করবো না। আর তোকে বাবার চিকিৎসা করার জন্য যত টাকা পয়সা লাগে আমি দিব। আর আজকের না তোরা দুজনে আমার আবার বোন। ডাক না একবার ভাইয়া কইয়া।
ভাইয়া।
সত্যি কইতেছস? বিশ্বাস কর, এ দুনিয়াতে না আজকে আমার আর একলা মনে হইতেছে না, আবার মনে হইতেছে আমার দুটো বোন আছে, আমার বাবাও আছে, হসপিটাল আছে, তাই না? হ্যাঁ চল অহনি যাবো হসপিটালে, যে যত টাকা পয়সা লাগে বাবার ট্রিটমেন্ট করে সুস্থ কইরা তারপর বাবারে ফিরাইলে হয়। আর এই যে বাড়ি ঘর দেখতেছিস না, এই বিশাল বাড়িতে আমি একা থাকি। আজকে তো আমি একা থাকবো না, তুই কোথাও থাকতে হইব না, এই বাড়িতে তোরা থাকবি। এই বাড়ি ঘর সব তোগো। হ্যাঁ তোর ভাই যতদিন থাকবো ততদিন তোরা এই বাড়িতে থাকবি। হ্যাঁ চল এখন হসপিটালে যাবো।